আজকে অনেক লেট হ্যাঁ একটু আমি হসপিটালে কাজ একটু আগেই শেষ করে ফেলেছি কিন্তু বাসায় যাওয়ার সাথে মা বলল তাকে একটু হেল্প করতে সব সাথে সাথে সরি আমাকে আর কখনই সরি বলবেন না ওকে ঠিক আছে অনেক বেশি ওয়েট করে বানতে আচ্ছা What if I die tomorrow? And that one thing. What's that one thing you're gonna remember about? Alina, don't you think tomorrow is too late? I believe in present. I believe in moment. I believe in now. Right. Come on, Hashi. এই একটা জিনিস আমি কখনো ভুলবো না আচ্ছা বলেন তো মানুষ কেন মিথ্যে বলে কেন যে মানুষের মুখে হাসি ফোটানোর জন্য তার মানে আমি ধরে নিতে

চায় লবণ দিছ কেন ভুল করে চিনির জায়গায় লবণ দিয়ে দিচ্ছি চিনির তুমি লবণ দেওয়া চা খাচ্ছ কিভাবে আমারটা তো চিনি দিচ্ছি মানে কি মান মানে হলো ভালো কিছুর সাথে ভুল কিছু মিশে গেলে তার টেস্ট নষ্ট হয়ে যায় আর সেটা যখন না বুঝে কেউ গিলতে থাকে তখন বোঝা যায় যে তার রুচির দুর্ভিক্ষ লেগে গেছে লবঙ্গের কারণ পরীক্ষা করে দেখলাম তোর রুচি ঠিক আছে নাকি তোর রুচিতে দুর্ভিক্ষ লেগে গেছে কি বলতেছো আমার রুচির কেন দুর্ভিক্ষ চলবে আমি তাহলে কোন মস্তিষ্কে কোন মস্তিষ্কে দুই বাচ্চার মায়ের সাথে তুই প্রেম করিস কি দুই বাচ্চার মা এই কিবলস আর দোনিয়ো? অরিজিনাল সোর্স থেকে শুনেছি। চা, অরিজিনাল সোর্স না? তুই সেটা তোকে বলবো কেন? না আমার জন্য ও যে একটা মিথুক এটা তো আমরা সবাই জানি। জানি না বল? নিতোমিথ্যাবাদী। হ্যাঁ। নিতোমিথ্যা কথা বলছিস। হ্যাঁ। তুই ওকে বলিসনি। তুই দুই বাচ্চার মায়ের সাথে প্রেম করিস, তাকে ভালবাসিস? আরে বাবা। দেখছো কত বড় মৃত্যু ওকে আমি কেন বলবো আমি মা মানে কেউ কি দুই বছরের মাকে ভালোবাসে মানে হাজবেন্ড ছাড়া আমি কেন একটা দুই বছরের মাকে ভালোবাসতে যাবো বা আমার তো মাথা ঠিক আছে মা আমি ওকে কখন এই কথাটা বলি নাই আমি ওকে বলছি যে আমি একজনকে পছন্দ করি সে এক বাচ্চার মা তোকে আমি জুতা দিয়ে মারবো নাকি আম্মা আমি করছিলাম কথাটা একটু শেষ করি